আমরা শুরুতেই জানতে চাইব আপনার শুভ নামটা কি?
নমস্কার, আমি মৌসুমী দেবনাথ।
বর্তমানে আপনি যেখানে রয়েছেন, আপনার রেসিডেন্স, সেই অ্যাড্রেসটা কি?
শ্রুতিনন্দন music training institute, আমার গানের স্কুলের নাম।
এই স্কুলের বয়স আজ অবধি কত চলছে, কত বছর?
প্রায় 10 বছর হয়ে গেছে।
বর্তমানে কতজন ছাত্রছাত্রী সেখানে অধ্যয়ন নিচ্ছে?
আমার প্রায় 35 জন আছে।
তো বিগত দিনগুলো পেরিয়ে, ঘাত প্রতিঘাতের সহিত পেরিয়ে এসেছেন এবং অনেক সফলতা আপনারা পেয়েছেন, বা বিগত দিনে আমরা নিউজও করেছি আপনাদের, আপনারা রাজ্য তথা বহিরাজ্যে গিয়েও অনেক সাফল্য অর্জন করেছেন। তো এবারকার যে সফলতা আমরা জানতে পারলাম ইদানিংকালে যে আপনারই ইনস্টিটিউটের একজন সফলতম ছাত্রী সমগ্র ভারতবর্ষের মধ্যে একটা মেধা তালিকায় নাম করে নিয়েছে। তো পড়াশোনার পাশাপাশি সঙ্গীত জগতেও যে মেধা তালিকায় নাম উজ্জ্বল করা যায়, সেই নিয়ে আপনি কি বলবেন?
প্রথমত আমি বলবো, অন্তরা এসেছিল আমার কাছে ক্লাস 2-তে যখন পড়ে। অন্তরা আমার ফ্যামিলি রিলেশন আছে অন্তরার সঙ্গে, অন্তরার বাবা, অন্তরা ফুল ফ্যামিলি আমাদের একটা আত্মীয়তা আছে। প্রথমত বাবার সঙ্গে চাকরি করতেন কাকু, অন্তরার বাবা। ওই সুবাদে বাবা বলতেন যে, "আমার মেয়ে তো এমবিবিএস করে এসেছে, এখন বিএড করছে, তুই পাঠা, আমার মেয়ের কাছে পাঠা, হয়তো একটা জায়গাতে পৌঁছে নিয়ে যেতে পারবে অন্তরাকে।" ওই সুবাদে অন্তরা আসলো। আর অন্তরা ছোটবেলা থেকেই ওর খুব আগ্রহ, আমি যা কিছু দিতাম, মনে হয় যে সিলেবাস শেষ, আরেকটা ইয়ারের সিলেবাস ধরে নিয়েছি, এটাও শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের পরীক্ষা আসছে না। মানে যা দিতাম, মানে সব কিছু কমপ্লিট, যেভাবে দিতাম সেইভাবে তুলে একদম মানে ডাইসটা তৈরি করে নিয়ে আসতো সব সময় এমন। আর ও কিন্তু পড়াশোনায় খুব ভালো, কিন্তু স্কুলে পড়াশোনা করে সায়েন্স নিয়ে। তো যখন পড়াশোনা, "ম্যাডাম, আমি আর করবো না।" আমি, "শুন, পড়াশোনার পাশে গান বাজনা করলে পড়াশোনার ক্ষতি হয় না, এটা একটা মন চেঞ্জিংয়ের ব্যাপার থাকে। সারাদিন কি তুই পড়িস, মোবাইল দেখিস, টিভি দেখিস, তবে দিয়ে গল্প করিস, একটু গানটা কর না, মনটা ভালো থাকবে।" তো ওকে যা বলি, এক কথায় আমি যা বলি, মানে এটা কি বলবো, আমার কথাগুলো না কি ভাবে আমি জানি না, আমি যা বলবো তাই করবে সবসময় ছোটবেলা থেকে। তো "ঠিক আছে ম্যাডাম, আমি আসবো যখন পারবো।" আমি, "ঠিক আছে, আসবি তুই।" তখন আসলো, মাধ্যমিক দিল, রেজাল্ট খুব ভালো করলো। এই গানের সঙ্গে সঙ্গে কিন্তু মাধ্যমিক পরীক্ষার মধ্যেও কিন্তু আমার কাছে এসে গান করেছে। 11-এ, 12-এ যখন ওই পরীক্ষাটা দিত, বলছে, "ম্যাডাম, এবার ছেড়ে দিই, আমি সায়েন্সে পড়তে।" আমি বলছি, "না, একদম তোর লস হবে না, তুই ভর্তি হ, তুই ক্লাস কর, যখন পারবি তখন আসবি।" এমনও হতো ফোন করতাম, "এই তুই কই রে, আয়।" হয়তো, "না ম্যাডাম, আমার ক্লাস আছে, স্যার আছে।" আমি, "স্যারের ক্লাস করে তুই আমার কাছে আয়।" এরকমই আমি বলতাম, কিন্তু ও ঠিক আসতো, "ম্যাডাম, 10 মিনিট, আমি আসছি।" সায়েন্সে পড়ে, মাস্টার বাড়িতে, ও সামনে কালকে পরীক্ষা, দেখো কিন্তু ও আমার কাছে এসেছে, ক্লাস করেছে। দুইটাই বলবো আমি যে এখনকার যে ছাত্রছাত্রী আছে, অনেক গার্জেন আছে যে 8-এ উঠলে বাদ দিয়ে দেয় গান। আজকেও একজন গার্জেন বলছে, "আমার মেয়ে 9-এ উঠেছে না 10-এ উঠেছে জানি বললো, আমি ছেড়ে দেবো।" আমি বললাম যে না, পড়ার পাশাপাশি গানটা রাখলে তো মানে ক্ষতি হওয়ার কথা না, আমার চিন্তাধারা থেকে যা মনে হয়। না, উনি ছাড়াবেন, ঠিক আছে, কিন্তু অন্তরা তো ছাড়েনি। মাধ্যমিক রেজাল্ট ভালো করলো, 12-এও আমার আশা যে ভালো করবে, এবং এই সঙ্গে একটা মেডেল নিয়ে আসলো। এবং এই মেডেলটা বঙ্গীয় সঙ্গীত পরিষদের যে মেডেলটা পেয়েছে, তৃতীয় স্থান অধিকার করছে ক্লাসিক্যালে পঞ্চম বর্ষে। এই ইয়ারে খুব কমই মানুষ পায়, 6th ইয়ার, 7th ইয়ার, 8th ইয়ার আমি দেখেছি পায়, কিন্তু আমি 5th ইয়ারে খুবই কম দেখেছি। আর এই আমার মনে হচ্ছে পানিসাগর মানে সাব ডিভিশনে এই প্রথম, মানে বিশারদের মধ্যে এই মানে অ্যাওয়ার্ডটা যে পেয়েছে, এটা প্রথমবারের মতো। আমিও পেয়েছি, আমি 2017-তে আমাদের যে বঙ্গীয় পরিষদের কর্ণধার সুবোধ গাঙ্গুলি, ওনার নামে যে অ্যাওয়ার্ডটা, এটা আমি 2017-তে কিন্তু সারা নর্থ ইস্টের মধ্যে আমি প্রথমবার পেয়েছি। এটা নর্থ ইস্ট, ত্রিপুরা না কিন্তু সারা নর্থ ইস্টের মধ্যে, সাতটা যে সেভেন সিস্টারের মধ্যে আমি এই অ্যাওয়ার্ডটা ছিনিয়ে এনেছি। হ্যাঁ, তখন তো আর এরকম ব্যবস্থা ছিল না, নিউজ তো আসেনি আমার এত কিছু। তো এবার আমার ছাত্রী পেয়েছে, তাতে আমি খুব আনন্দিত, খুব খুশি। ও যাতে আরও মানে এগিয়ে যেতে পারে, এই আশীর্বাদটুকু আমি করি।
আপনার শুভ নামটা কি?
আমার নাম হলো শ্রী অজয় দেবনাথ।
বাসা কোন জায়গায়?
দেওছড়া।
পেশায় আপনি কি করেন?
পেশা তো প্রাইমারি এডুকেশনে আছি।
আচ্ছা, আর আপনি কি নাম আপনার?
আমার নাম আরতি নাথ।
আপনি কি পেশায় আছেন এখন?
পেশায় তো গৃহকর্মী।
গৃহকর্মী। তো আমরা জানতে পারলাম আপনি মেয়ে ইদানিংকালে বঙ্গীয় সঙ্গীত পরিষদে সমগ্র ভারতবর্ষের মধ্যে একটা মেধাবীর তালিকায় স্থান করে নিয়েছে। তো এই মর্মে আপনাদের মা এবং বাবার কাছে জানতে চাইব, মেয়ের পক্ষ থেকে যে আপনারা এই সারপ্রাইজটা পেলেন, তো আপনাদের মনে কী ধরনের অনুভূতি জাগছে আপনাদের?
এবার হলো, আমার অনেক ছোটোবেলা থেকেই শখ গান বাজনা করবো, কিন্তু নিজে তো আর গান বাজনা করতে পারিনি, কারণ আর্থিক অবস্থা ভালো ছিল না, যার ফলে গান বাজনার কোনো সুযোগ থাকলেও করতে পারি না। যখন সংসার জীবন হলো, মেয়ে আসলো, একটু বড় হলো, দেখতে পেলাম যে সে একটু গান বাজনার দিকে ছোটো অবস্থায় গান গাচ্ছে, নেচে নেচে গান গায়। তো ওই দেখে আমারও একদম একটু উৎসাহ হলো যে ওকে গান শিখাই। তো গান শেখানি শুরু করলাম। তারপর আমরা মৌসুমী ম্যাডাম, ওনার বাবা এবং আমি, আমরা একসঙ্গে চাকরি করতাম। তো ওই সুবাদে কথাবার্তা হলো। তখন বললেন যে আমার মেয়ে তো গান শেখায়, তো দেখেন যদি হয় তাহলে তার কাছে পাঠিয়ে দাও, সে হয়তো শেখাতে পারবে। ওই ওনার কাছে আমি আমার মেয়েকে পাঠিয়ে দিলাম, তার থেকে গান।
কত বছর বয়স থেকে আপনার মেয়ে সেই তালিম নিচ্ছে?
প্রায় তখন তার বয়স 5 বছর, 6 বছর এই।
ছোটবেলা থেকেই গানের প্রতি আগ্রহ ছিল ওর।
আগ্রহ ছিল।
তো আপনারাও মোটামুটি ম্যাডামকে পেয়ে সেখানে ভর্তি করে দিয়েছেন। তো ম্যাডামের অনুপ্রেরণায় বলতে চাইছেন আপনার মেয়ে এতটুকু অগ্রসর হয়েছে?
অবশ্যই, অবশ্যই।
তো আপনাদের পরিবারে কারা কারা রয়েছেন?
আমাদের পরিবারে আমার তিন ভাই, তিন ভাই তিনজন সঙ্গিনী রয়েছে এবং বাবা আছেন সঙ্গে।
তো আপনাদের মেয়ে একমাত্র সন্তান?
না, দুইটি সন্তান। আচ্ছা। দুজনেই মেয়ে, বড় মেয়ে, ও হলো ছোট মেয়ে।
তো আপনি কি বলবেন আপনার মেয়ের সেই সফলতায়, আপনি কি বলবেন মা হিসেবে?
আমি আর কি বলবো, আমার বলার কিছু নেই। মেয়ে যে একটু অগ্রসর হয়েছে, আমরা খুব খুশি।
পড়াশোনার পাশাপাশি আজকালকে আমরা অনেক সময় দেখি যে ম্যাক্সিমাম পরিবারেই 9-10-এ ওঠার পর সঙ্গীত হোক কিংবা নৃত্যই বলুন বা অঙ্কন বলুন, অনেকটাই তো বাতিল করে দেওয়া হয় যে আগামীতে তার পরীক্ষার চাপ, পড়াশোনার চাপ, এজন্য পড়াশোনা ছেড়ে দেয়, বা অভিভাবকরা চাপ দিয়েই এক প্রকারের বন্ধ করে দেয়। তো আপনারা তো সেটা করেননি। তো সেই ব্যাপারে যারা বর্তমান প্রজন্মের যারা আছে, আপনার মেয়ের মতো যারা পড়াশোনা করে, পাশাপাশি সেই সঙ্গীত চর্চা বা অঙ্কন চর্চা বা সেই নৃত্য চর্চা করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনারা?
দেখেন, যদি নিজের ইচ্ছা থাকে এবং পাশাপাশি পরিবারের সহযোগিতা থাকে, তাহলে চেষ্টা করলে সবই সম্ভব হয়।
একসাথে সব কিছু সম্ভব হয়।
সম্ভব হয়।
তারপরে বলতে চেয়েছেন চেষ্টাই একমাত্র সেই চাবিকাঠি।
চাবিকাঠি।
চেষ্টা করলেই সফলতা আসে। তো আগামী দিনে আপনার মেয়েকে নিয়ে আর কি কি প্রতিযোগিতায় বা কতটুকু আপনার আশা রয়েছে আগামী অগ্রসর হওয়ার?
আগামীতে তো সে যতটুকু চেষ্টা করবে, আমরা তার পাশে আছি এবং আশা করি আমাদের যে তার গৃহশিক্ষক বা যে তালিম দেয়, এই ম্যাডামও সঙ্গে থাকবেন, এটা আমারও আশা এবং সে আরও অগ্রসর হতে পারবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
কি নাম তোমার?
আমার নাম অন্তরা দেবনাথ।
বর্তমানে কোন ক্লাসে পড়াশোনা করছো?
12 ফাইনাল দিচ্ছি এবার।
তো আমরা জানতে পারলাম যে বঙ্গীয় সঙ্গীত পরিষদ থেকে তুমি এবারে সমগ্র ভারতবর্ষের মধ্যে সম্ভবত তৃতীয় স্থান পেয়েছো। তো পড়াশোনার পাশাপাশি সেই সফলতা আসতে গিয়ে তোমাকে সর্বপ্রথম কারা কারা বেশি সাপোর্ট করেছে?
প্রথমত আমার মা বাবা, তারপর আমার গানের ম্যাডাম মৌসুমী দেবনাথ, তারপর আমার ফ্যামিলি সবাই আমার সাপোর্ট করেছে, বন্ধু বান্ধবী সবাই, স্কুলের স্যার ম্যাডাম সবাই সাপোর্ট করেছে যে না, আরও এগিয়ে যাও। আর ওদের সাপোর্টের কারণেই আজ আমি এখানে আসতে পেরেছি আর কি।
তোমার সেই সফলতার পেছনে সব থেকে, মা বাবা তো বলেছো, তার পিছনে কার সব থেকে বেশি অবদান রয়েছে বলে তুমি মনে করবে?
আমার শিক্ষাগুরু মৌসুমী দেবনাথ।
শিক্ষার সেই সঙ্গীত চর্চার পাশাপাশি পড়াশোনার সাথে সাথে আর কি তোমার শখ রয়েছে, হবি রয়েছে?
সঙ্গীত শিক্ষা তো করছি, তারপর আমার অঙ্কন চিত্রটা একটু ভালো লাগে।
তো আগামী দিনে এই ধরনের প্রতিযোগিতায় বা এ ধরনের মেধা তালিকায় বর্তমান প্রজন্মের তোমার সহপাঠী যারা আছে তাদেরকে আসতে গেলে কি কি করণীয় বা কি কি করতে হবে তোমার বলে মনে হয়?
আমার মনে হয় যে যারাই মানে সঙ্গীত শিক্ষা করছে, নিচ্ছে বা নৃত্য বলুন, অঙ্কন, সব ক্ষেত্রেই যদি নিজের ইচ্ছা থাকে তাহলে সব কিছু সম্ভব হবে। সবাইকে এটাই বলতে চাই যে পড়াশোনার পাশাপাশি গান বাজনা, নাচ সব কিছু যদি একটু করা হয় তাহলে মানসিকতাটাও ভালো থাকে আর সব দিকেই ভালো হয় আর কি। এবং উন্নতিও হবে অনেক।
একটাকে বাদ দিয়ে একটা নয়।
না, একটাকে বাদ দিয়ে নয়, অনেকগুলো সঙ্গে করেই একসঙ্গে অনেক এগিয়ে যেতে পারা যায়। তো আজ আমি এটা অনুভব করতে পারছি। আজ আমি গান গান করি বলেই আজ এখানে আসতে পেরেছি আর কি।
তো আগামী যে তোমার সেই সঙ্গীত চর্চা নিয়ে কি কি লক্ষ্যমাত্রা রয়েছে তোমার?
আমি এখন তো 12 ফাইনাল দিচ্ছি, তো ভাবতেছি কি কিছু একটা করব। তো পড়াশোনার পাশাপাশি সঙ্গীতটা আমি চালিয়ে নিয়ে যাব। অনেক কম্পিটিশন হয়, তো ওগুলাতে অ্যাটেন্ড করব। আর বাকিটা তো সবার আশীর্বাদ, যা হবে।
তো পরিবার থেকে এবং তোমার নিজের সহপাঠী বা তোমার ম্যাডাম থেকে যথেষ্ট তুমি সহযোগিতা পেয়েছো এবং সফলতার শিখরে পৌঁছেছো।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ।
তো বর্তমান প্রজন্মের যারা আছে তোমার সাথে, অনেকেই আমরা দেখতে পাই আজকাল পড়াশোনার চাপে পড়ে সঙ্গীত বা নৃত্য সেটাকে অ্যাভয়েড করে চলে, তো তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
আমি বলতে চাই যে এগুলো অ্যাভয়েড করে চলার থেকে এগুলো সঙ্গে নিয়ে চললে ভালো হবে আর কি। তো সব কিছু গানও করো, ডান্সও করো, পড়াশোনা করো, সব কিছু করলে না আজকে আমি এখানে আসতে পেরেছি তো এই কারণে, গান শেখার কারণে। তো আমি তাই বলছি, সবাইকেই বলছি পড়াশোনা করো, সঙ্গে সঙ্গে গান, নাচ, আর্ট সব কিছুই চালিয়ে যাও।
তো আমরা যতটুকু জানতে পেরেছি বা সফলতার শিখরে পৌঁছাতে গেলে কিছুটা অতিরিক্ত কায়িক পরিশ্রম করতেই হয় সবাইকে, নয়তোবা তো এত সফলতার শিখরে পৌঁছানো সম্ভব নয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো তোমাকে সেই সফলতার শিখরে পৌঁছতে গিয়ে কী ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়েছে, কি এ ধরনের কোনো কিছু আছে?
অনেক পড়াশোনার চাপ, অনেক। হ্যাঁ, সায়েন্স নিয়ে পড়াশোনা করছি তো একটু চাপ বেশি আর কি। আর্টস নিলে হয়তো অতটা চাপ থাকতো না। পড়াশোনা করে টিউশন করতাম, তারপরে এখানে গানের ক্লাসে আসতাম, সপ্তাহে একদিন গান করতাম, অনেক প্রোগ্রামও করতাম, কম্পিটিশনও করতাম। তো অনেক কষ্টও করতে হয়েছে আর কি। অনেকবার ন্যাশনাল মিটও করে এসেছি আমি। অনেক মানে কিছু কষ্ট করতে হবে তাহলে।
প্রাইভেট মাস্টার কজন ছিল তোমার?
আমার তো ক্লাস 11-এ ওঠার পর আমার চারজন ছিল, তারপর 12-এ যখন উঠি তখন তিনজন।
চারজন, তিনজন, তার উপর তোমার গানের মাস্টার।
তারপর, হ্যাঁ, তারপর গানের মাস্টার আছে।
তো সে কোনোদিন তুমি বন্ধ করোনি, চালিয়ে গেছো।
না, বন্ধ করিনি, হ্যাঁ, চালিয়ে গেছি।